এই জগতে সবার ঋণ শোধ করা যায় গো মা, কিন্তু এই জগতে কোনোদিন মা বাবার ঋণ শোধ করা যায় না। সারা জনম যদি মরে লইয়া করে মায়ের এক বিন্দু দুধের ঋণ, দুধের ঋণ আমরা শুধিতে না পারি। দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জনমে দুঃখী মায়। এই কীর্তন জগতে কত মানুষের ভালোবাসা পাইলাম, এই কীর্তন জগতে গো মা ভক্তগণের কত স্নেহ মমতা পাইলাম গো, কিন্তু এই জগতে মায়ের মতো আপন বন্ধু পাইলাম না। অবেতা দিও না, ও বেতা দিও না, না না রে বা, কেউ মা বাবার মনে কোনো দিন বেতা দিও না,
ও বেতা দিও না।
সবাই দুলি মাকে এমন দিন আর হবে না।
ও দিও না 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 রে ভাই, মা বাবার মনে কোনোদিন বেতা বেতা দিও না,
ও বেতা দিও না, ও বেতা দিও না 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 রে মা বাবার মনে কোনোদিন কেউ কষ্ট দিও না।
ও ব্যথা দিও না, ও ব্যথা দিও না না রে মা বাবার মনে কোনদিন কষ্ট দিও না।
ও বেতা দিও না, ও বেতা দিও না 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 রে ভাই, মা বাবার মনে কোনো দিন কেউ কষ্ট দিও না।
হবে তা দিও না, হবে তা দিও না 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 রে ভাই, মা বাবার মনে কোনোদিনই কষ্ট কষ্ট দিও না।
ও বাইরে মাহারালে আর মা পাবে না।
ও বাইরে মাহায়ারানে হয় আর মা পাবে না।
এই জগৎ সংসারে সংসারে সকলই পাবে রে, কিন্তু মাহারালে আর মা পাবে না।
এই জগৎ সংসারে ওরে সবই পাবে রে মাহারালে, ওরে মা পাবে
হরি বল হরি বল।
না।
ওই এই জগৎ সংসারে ওরে সকলই পাবে, কিন্তু মাহারালে বাইরে মা পাবে না।
ভক্তগণ, এই জগতে যদি আমরা ভগবান পেতে চাই, গৌর হরির চরণ লাভ করিতে চাই, শাস্ত্রেই বলছেন মা বাবার যুগল চরণ সেবা করতে হবে। কারণ মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, আর তার সমান অধিক গুরুই আমরা ভজনেতে পাই। মা শচীরানীর নয়নের মণি গোপাল যখন গোষ্ঠ গোচারণে যাচ্ছেন, তখন আমাদের জীবকে শিক্ষা দিচ্ছেন, দেখে দেখো আমি যখন ভগবান হয়ে গোচারণে যাচ্ছি, আমিও আমার মায়ের চরণ প্রণাম করে যাচ্ছি। তোমরাও জগৎবাসী তোমাদের মা বাবার যুগল চরণ সেবা স্থান ঠিক রেখে তারপর তোমরা আমার চরণ পাবে। হরিবল। ভগবানের মা তো আপনারা হতে পারেন। ও মায়েরা, ভগবানের মা তো আপনারা হতে পারবেন। যশোমতির সাথে কন্ট্যাক্ট করা নাকি যে আমি জন্মে জন্মে তোমার মা হইমু, এমন কোন কন্ট্যাক্ট করা নয়। নন্দরানীর সাথে যে আমি জন্মে জন্মে তোমার মা হওয়া লাগবো, এমন কোনো কথা নয়। নন্দ মহারাজের মতো আপনারাও বাবা হতে পারবেন ভগবানের। আমরাও সবাই ভগবানের সখা হতে পারবো যদি মা যশোমতির মতো আর নন্দ মহারাজের মতো আর শ্রীদাম সুদাম দাম বসুদামের মতো আমরাও যদি ভগবানের সাথে সম্পর্ক তৈরি করতে পারি। ভগবানে বললেন, আমার মা নাই, আমার বাবা নাই, আমার বন্ধু নাই রে, এই জগতে আমায় যে জন আপনি করে ডাকে, আমি জনমে জনমে তার হয়ে যাই রে। ভক্ত যদি ভগবানের নামের মালা জপে, আমার ভগবানও তার ভক্তের নামের মালা জপে। আর ভক্ত যদি ভগবানের জন্য কাঁদে গো, এই জগতে আমার ভগবানও তার ভক্তের লাগিয়া কাঁদে। ভগবান বললেন, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, আর ভক্তই আমার নামে রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে আহার করি ভক্ত দিলে খাই, আর ভক্তের দেহ তরি যদি নসল হয়ে যায় আমি নিজে বইটা পাই।